হ্যালো বেবি, আমি ফুলের দোকানে চলে আসছি, তোমার জন্য গোলাপ ফুল কিনে নিয়ে আসি।
না বেবি, গোলাপ ফুল কিনো না, বাসায় নিলে সন্দেহ করবে।
এটা অবশ্য তুমি ঠিক বলছো, তাইলে তুমি বলে দাও কি ফুল কিনে নিয়ে আসবো।
এমন ফুল কিনে নিয়ে আসো যা বাসায় নিলে কেউ সন্দেহ করতে না পারে।
অরুণ ভাই, আপনি এক কাজ করেন, ফুলকপি কিনে নিয়ে যান।
ভাবি, আপনি তো ড্রাইভিং পরীক্ষা দিতে যাবেন, একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন?
আরে অরুণ ভাই, আপনি যে কোনো প্রশ্ন করেন, সব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো।
আচ্ছা বলেন তো, রাস্তার উপর কবরের মতো যেটা দেয়া থাকে ওইটা কেন দেয়া হয়?
ওইটা দেখলে বুঝতে হবে গাড়ি স্লো করতে হবে, কারণ রাস্তা প্রেগনেন্ট হয়ে গেছে।
তুমি জানো, বিয়ের আগে আমি যখন রাগ হইতাম ঘরের সবাই আমাকে খাওয়ানোর জন্য কত টেনশনে থাকতো।
তুমি রাগ হইলে আমার ফ্যামিলির সবাইও টেনশনে থাকে, তোমার রাগ ভাঙাবে কি করে?
এটা অবশ্য তুমি ঠিক বলছো, আমিও লক্ষ্য করে দেখছি সবাই টেনশনে থাকে।
টেনশন কি খালি খালি করে? তুমি রান্না না করলে আমরা খাবো কি?
আচ্ছা, তোমার লজ্জা শরম নাই? সারাদিন ঘরে বসে শ্বশুর বাড়ির অন্ন ধ্বংস করো।
এসব কি উল্টো উল্টো কথা বলতেছো? লজ্জা শরম থাকলে কি আর ঘরজামাই থাকতাম?
আলসা দেখছি, তোমার মতো আলসা দেখি নাই। কাজ করতে কি তোমার কষ্ট হয়?
কাজ করতে যদি কষ্ট হইতো তাহলে চারটে বাচ্চা কি পয়দা দিতে পারতাম? এই রোজ রোজ ঝগড়া করা কি তুমি বন্ধ করবা? তোমার ঝগড়া করার কারণে আমার প্রেশার হাই হয়ে যায়, এটা কি তুমি বোঝো?
সবসময় শুধু তুমি নিজের চিন্তাই করো, কখনো আমার চিন্তা করো তুমি?
তোমারে ভালো রাখার জন্য আমি কি করি না, তুমি যা বলো তাই তো করি।
আমিও তো নিজেকে ভালো রাখার জন্য তোমার সাথে ঝগড়া করি, তোমার সাথে ঝগড়া না করলে আমার প্রেসার লো হয়ে যায়।
ডাক্তার, আমার না বিরাট একটা সমস্যা হয়ে গেছে, আমার না দাঁড়াচ্ছে না।
তার আগে বলেন, আপনার ঘরে বউ আছে না গার্লফ্রেন্ড আছে?
না ডাক্তার, এখন পর্যন্ত বিয়েও করতে পারি নাই আর গার্লফ্রেন্ডও পটাতে পারি নাই।
তাহলে দাঁড় করাইয়া রোদে কি কাপড় শুকাবেন?
এই রোজ রোজ ঝগড়া করা কি তুমি বন্ধ করবা? তোমার ঝগড়া করার কারণে আমার প্রেশার হাই হয়ে যায়, এটা কি তুমি বোঝো?
সবসময় শুধু তুমি নিজের চিন্তাই করো, কখনো আমার চিন্তা করো তুমি?
তোমারে ভালো রাখার জন্য আমি কি করি না, তুমি যা বলো তাই তো করি।
আমিও তো নিজেকে ভালো রাখার জন্য তোমার সাথে ঝগড়া করি, তোমার সাথে ঝগড়া না করলে আমার প্রেসার লো হয়ে যায়।
হ্যালো
জামাই, তুমি নাকি আর একটা বিয়ে করছো, কথা কি সত্য?
আরে আম্মা জান, আপনি মানুষের কথায় কেন কান দেন? মানুষ তো কত কিছুই বলবে।
মানুষের কথায় কান দিনে, তোমার শ্বশুর দেখছে তুমি নাকি আর একটা বিয়ে করছো।
আম্মা জান, আপনার মেয়ে হলো আমার আসল বউ, আর শ্বশুর যেটা দেখছে সেটা হলো আমার ধর্মের বউ। এই সুমা, নতুন ফ্ল্যাট কিনছি, এই নাও ফ্ল্যাটের পেপার।
এইটা কি করছো? ফ্ল্যাট কিনছো তোমার মায়ের নামে আর লোন করাইছো আমার নামে?
মা আমারে জন্ম দিছে, মানুষ করছে, ফ্ল্যাট তো তার নামেই নেবো, তাই না?
খুব ভালো কাজ করছো। তা আমার নামে তিরিশ লাখ টাকা লোন করাইছো কেন?
কিছু হইলেই তো তুমি তালাক দিতে চাও, এবার তালাক দাও, লোনের টাকা সব তোমার শোধ করতে হবে। হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার, বেশি টাকা লাগবে না, আপাতত বিশ লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে, কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি, আপাতত বিশ্বাস জমা রাখেন।
অরুণ ভাই, প্রথমবার আপনি আমার বাসায় আসছেন, কি খুশি হয়েছি আপনাকে ভাষায় প্রকাশ করতে পারবো না।
ভাবি, আমিও অনেক খুশি হয়েছি, ভাবলাম মিষ্টি ভাবির হাতের এক কাপ মিষ্টি চা খেয়ে যাই।
অবশ্যই চা খাওয়াবো, বলেন চার সাথে আর কি কি খাইতে চান?
বাসায় আমি শুধু চাই খাই, কিন্তু বাইরে গেলে চায়ের সাথে বিস্কুট, কেক, সামুসা, সিঙ্গারা সবকিছুই খাই।
অরুণ ভাই, তাহলে আপনি এক কাজ করেন, এটা আপনি আপনার নিজের বাসায় মনে করেন।
যখনই বাসায় আসি তখনই দেখি তুমি রান্না করে। কেন, স্বামীর সাথে দুই চারটা রোমান্টিক কথা বলা যায় না?
বিয়ে হয়েছে পাঁচ বছর, চার বছর তো তোমার সাথে রোমান্টিক কথাই বলছি, তাই না?
আমি চাই এভাবেই তুমি সারা জীবন আমার সাথে রোমান্টিক কথা বলো।
অনেক রোমান্টিক কথা বলছি, আর দরকার নেই। তিনটা খাটে ঘুমাচ্ছে, একটা পেটে ঘুমাচ্ছে।
এই রোজ রোজ ঝগড়া করা কি তুমি বন্ধ করবা? তোমার ঝগড়া করার কারণে আমার প্রেসার হাই হয়ে যায়, এটা কি তুমি বোঝো?
সবসময় শুধু তুমি নিজের চিন্তাই করো, কখনো আমার চিন্তা করো তুমি?
তোমারে ভালো রাখার জন্য আমি কি করি না, তুমি যা বলো তাই তো করি।
আমিও তো নিজেকে ভালো রাখার জন্য তোমার সাথে ঝগড়া করি, তোমার সাথে ঝগড়া না করলে আমার প্রেসার লো হয়ে যায়।